আসসালামু আলাইকুম। এখন আমি যে রেসিপিটা শেয়ার করব এটা হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো আমি যে পদ্ধতিতে তৈরি করেছিলাম তার মধ্যে ছিল সরিষা, পাঁচফোড়ন, মৌরি এবং শুকনো মরিচ। এই কয়েকটা মশলা আমি নিয়ে শুকনো তাওয়ায় আগে টেলে নিলাম। ভালো করে যখন এগুলো ভাজা ভাজা হয়ে এলো, তারপর আমি এগুলোকে একটু হালকা ঠান্ডা করে শিলপাটায় গুঁড়ো করে নিলাম। শিলপাটায় গুঁড়ো করলে আমার মনে হয় স্বাদটা একটু ভালো হয়। আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। তো গুঁড়ো করার পরে মশলাটা এরকম হয়েছিল, যেটা আমি আচারের শেষে দিক ব্যবহার করব। তো আর চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে আমি বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আমার এখানে 5 কেজির মতো আম ছিল। তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ এবং তেজপাতা। তেলটা যখন গরম হয়ে এলো তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন বাটা, 2 চামচ, 2 টেবিল চামচ। এরপরে কিছু শুকনা মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যেন কালারটা সুন্দর হয়। এই আচারটা যারা একটু মিষ্টি আচার খেতে পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে। আর যখন তেলটা গরম হয়ে এলো এবং মশলাটা একটু হালকা কষালো, তারপর এর মধ্যে আমি আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমের টুকরোগুলোকে এখন সিদ্ধ হওয়ার জন্য আমরা ঢেকে দিব এবং এরপরে এই আচারে আমি চিনির পরিবর্তে গুড় ব্যবহার করব। এখানে আমি অনেকখানি পরিমাণ পাটালি গুড় নিয়েছি। 1 কেজির মতো পাটালি গুড়কে আমি পাশের চুলায় একটু হালকা পানি দিয়ে গলিয়ে নিলাম। আমটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে এলো এর মধ্যে তখন আমরা দিয়ে দিলাম এই পাটালি গুড়ের যেই লিকুইডটা করেছিলাম সেটা। আমটা সিদ্ধ হওয়ার পরে নামানোর আগে আমি সিরকা দিয়ে দিয়েছিলাম এবং এর সাথে আমি সিরকাটার ভিডিওটা মনে হয় করা হয়নি। তারপর আগে থেকে তৈরি করে রাখা সেই মশলার গুঁড়াটা মিশিয়ে নিলাম পরিমাণ মতো। তো এই ছিল আমার সিম্পল একটা আচারের রেসিপি। আর এগুলো আপনারা পোলাও বা খিচুড়ি অথবা এমনি যারা খেতে পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।